আজ হচ্ছে শনিবার, দুপুর এখন দুইটা ছত্রিশ বাজে। এদিকে আমার দুই ছেলে মেয়ে বড় দুইজন টিভি দেখা নিয়ে ব্যস্ত। আমি রান্নাও বসিয়ে দিয়েছি, একটু আজকে দেরি করেই দিয়েছি। সাফওয়ানের আব্বু বাজারে গিয়েছে। ওয়েদারটা বেশ একটা ভালো না, বৃষ্টি, আর এমনটা বৃষ্টি সবসময় হয়ে থাকে ব্রিটিশ কলম্বিয়াতে। তো সবাই কেমন আছেন? আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজি আর সাথে হাঁসের মাংস ভুনা। এটা হয়ে গেলে তারপরে হাঁসের মাংসটা বসিয়ে দেব। ভাজিটা হতে হতে আর মাংসটা একটু ম্যারিনেট করে নিলাম। এখানে সব ধরনের মশলা আছে, নেই শুধু মরিচের ফাঁকি। আর এই মরিচের ফাঁকির জন্যই সাফওয়ানের আব্বুকে বাজারে পাঠিয়েছি। কি কি আনলা?
তুমি যা জানতে বলছো।
এক্সট্রা বেশি কিছু আনো নাই?
না, এই তোমার মরিচ,
কে? আমার মরিচ না শুকনা মরিচের গুলশানে থেকে আনছো নাকি?
মরিচের গুঁড়া। না, এই যে মরিচের গুঁড়া।
তাহলে Canadian super store.
হ্যাঁ, এই যে মরিচ,
ও,
আজকে সবই মরিচ এখানে।
আজকে সবই মরিচ না?
হুম, এই যে মরিচ একটু ভালো পাইলাম তো, ফ্রেশ, এর জন্য একটু বেশি আনছি।
ভালো হয়েছে, মরিচগুলো একদম ফ্রেশ গো। পরে কি আনছো ব্যাগে?
হুম,
মরিচগুলো একদম ফ্রেশ, টাটকা।
হ্যাঁ, সাদা দুই প্যাকেট না,
সাদাগুলা দুই প্যাকেট, লালগুলা দুই প্যাকেট।
লালগুলা দুই প্যাকেট।
এটি বেশি মজা না,
মজা আছে।
লালগুলা বেশি মজা না। অ্যাভোকাডো
হ্যাঁ, রাখো এটা।
রাখো, ওইখানেই রাখো।
আপেল আনছি।
অ্যাপেল আনছো,
হুম, এই যে এটা মরিচ, কিন্তু এটা একটু সস্তা পাইছি পরে।
এটা মরিচ। ওকে,
এটা হলো তোমার গরম মশলা।
গরম মশলা আছে তো, গরম মশলা আনছো কে?
কোনটা? ও সব মিক্স করা।
মিক্স করাটা আছে তো।
তোমার দেশিটা না শেষ হয়ে গেছে। এটা হলো ধনিয়া, করিয়েন্ডার।
না, ওইটা তো যে সোয়াজ সোয়াজ সোয়াজ
এটা হলো করিয়েন্ডার,
আদা, ওকে, ধনিয়া, ধনিয়া পাতা এটা, ধনিয়ার গুঁড়া।
করিয়েন্ডার ধনিয়া, ধনিয়ার গুঁড়া।
আর এটা
এটা হলো জিরা, কিউমিন সিড।
ওকে, ওই মেয়ে ছোট মেয়ে কানতেছে। ও ফান্টা আনছো, thank you Fanta আনার জন্য।
এটা হলো ইয়ে ফান্টা।
ভাজি রান্না শেষ, এখন হাঁসটা বসিয়ে দিলাম। হাঁসের মাংস গোটা হতে থাক, হালকা জালে দেব। আর এই যেদিকে ভাজিটা হয়ে গিয়েছে, বেড়ে নেব ভাজিটা। মরিচের জন্য আজকে রান্না, মানে কাঁচা মরিচ, গোটা মরিচ, শুকনা মরিচ, সব মরিচের জন্য আজকে রান্না দেরি হয়ে গেছে। এখন বাজে তিনটা তিরিশ। স্পেশালি হাঁসের মাংস রান্নার মজা পাওয়া যাবে এই যে এমন গোটা যদি রসুন দেওয়া হয়।
যদি দেরি হয় কালকেও তো যেতে পারো, সমস্যা নাই।
কালকে
কালকে সকাল সকালে যাইতে হইব।
কালকে হয়ে
তাহলে আমি আমি গুসলে যাই।
দেখি ওখান থেকে আসি কতটুকু সময় লাগে।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে গুসলে যাই, তুমি মাংসটা নাড়া দিও।
ওকে যাও।
আচ্ছা ঠিক আছে। ও বাবা, সে কি কান্না করতেছে? আম্মু আপনি কান্না করতেছেন? আমি গোসল থেকে আসি, তারপর আপনার নেই। সাফরিন সুন্দর করে বসো যাও। আর ওই ম্যারেল কিন্তু নষ্ট করবা না সাফরিন, ঠিক আছে? আমি গোসল শেষ করে এসে দেখি যে মাসুম ভাই আর ভাইয়া এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তুমি?
এদিকে সাফওয়ান আব্বু মুড়ি মাখাইতেছে, ঝালমুড়ি মাসুম ভাইয়ের পছন্দ।
হ্যাঁ, ঝালমুড়ি ঝালমুড়ি সেই।
এত পেঁয়াজ আজকে কি শুধু চানাচুরটা দিবা, মুড়ি দিবা না?
মুড়িও দেবো
আদা,
অফিসার কি হাসি দিছে?
পেঁয়াজ।
অফিসার হাসি দিছে না?
তো।
আবার বলে
আজকের ঝালমুড়ি হইলো
হ্যাঁ
এত বেশি খাই কেনা?
দোকানের ঝালমুড়ি না সাফওয়ান আব্বু, না সাফনের আব্বুর ঝালমুড়ি?
হুম, দোকানের না তো
ঝালমুড়ির নাম কি দিমু মাসুম ভাই?
হ্যাঁ,
ঝালমুড়ির নাম কি দিমু?
টেস্টি মুড়ি, টেস্টি ঝালমুড়ি।
টেস্টি ঝালমুড়ি।
টেস্টি।
ওকে,
সস্তা নাই
সস্তা নাই, লেবু দিছ।
দিছি।
আজকে ঝালমুড়ি সেই হবো, অনেক দিন পর এই ঝালমুড়ি খামু গো।
চানাচুর দাও, চানাচুর দাও।
হুম, চানাচুর দেব, তুমি দাও পছন্দ মতো, আবার আমি দিলে যদি কম হয়
হুম, কিন্তু চানাচুর তো এটা ই করে রাখছো, খুলে রাখছো কে? প্যাকেট থেকে খুলে রাখলে ওটার আসলেই বেড়ে যায়।
তাই আর রাখবো না।
হুম,
আবার তুমি অনেক দিও না, এত শেষ করবো কেঠা পরে না জানি। দাও এটা দাও।
দাঁড়াও। হুম
আজকে মাসুম ভাই, আজকে চানাচুর, আজকে আপনার মুড়ি মাখানো খাওয়াবে আপনার ভাই, সেই মজা।
সেই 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 না, অফিসারের মধ্যে সেই।
মুড়ি দিয়ে দিছ,
হুম,
বিসমিল্লাহ।
হুম,
মাসুম ভাই আজকে আবদার করছে দেখে তো সেই মুড়ি মাখানো। আহ আমও নেই, মিস করুম তাহলে।
অফিসারের স্পেশাল মুড়ি,
হুম, মাসুম ভাই দেন দিয়ে দিব কেমন, সে মজা না?
স্পেশালিস্ট মুড়ি, মুড়ি স্পেশালিস্ট।
লবণ বেশি হয়েছে।
হুম,
আজকে অফিসারের যে পরিশ্রম বেশি করাইছেন, তাই অফিসার একটু বেলার বেলা কি পরিশ্রম
এ তোমরা খাইবে না?
তাই নাকি?
করেছেন?
আর তুমি কি পরিশ্রম করছো কও?
ও হুম
মুড়ি লাগবে না, মুড়ি নিলে
তুমি কি পরিশ্রম করছো ভাই? কয়
হুম হুম
কি করছেন?
মনটা বেলার বেলা তাই বলতেছে কি বলে।
আসেন।
না আসলেই করবো কেমনে, ভিতরে ঢোকানোর জন্য।
তুমি না বললা ছোট ফ্রিজ, ছোট কই?
ছোটাই তো, ছবিতে দেখলাম ছোট, হাত দিয়ে সরো।
কত বড় ফ্রিজ, সরো, তো অনেক বড় ফ্রিজ গো।
এটাই ছোট মনে হয়।
এটা তুমি কই বসাইবে? এটা এটা
কোনটা তুমি না ওখানে বসাইতে চাইছো,
লাইটটা সরাই দিয়ে,
ওইখানে সুন্দর লাগবো না
লাগবে
না না লাইটের এনে দিয়ে দেন তাইলে।
লাইটের এখানে, আর লাইটটা ওই কর্নারে দেবো
হুম, আর লাইটের ওই কর্নারে দিয়ে দেন। তাছাড়া কোনো অপশন নাই। ওই ফুলটা রে এটার উপরে দিয়ে দিই, উপরে দেওয়া যাবে না। মা
উপরে দেওয়া যাবো কিন্তু
না, ফুল নয় উপরে দিবানি, সমস্যা নাই। তাহলে এত বড় ফ্রিজ কি কেমনে কি করবা সাফান আব্বু?
কোনটা?
ফ্রিজ, এই ফ্রিজটা আনার জন্য গেলা না মুড়ি মাখা খায়?
হ্যাঁ প্লিজ তো দেখছি তো থার্টি ফোর থার্টি ফাইভ,
তুমি না বললা ছোট,
কি থার্টি ফোর থার্টি ফাইভ মিশে গো।
হ্যাঁ twenty two.
তাহলে thirty four Thirty five
এটা পুরাই আমি ঢুকতে পারবো এই ফ্রিজে।
পারবেন
ছবিতে দেখলাম ছোট না।
তুমি কোনো জিনিস কিনলে ছোট কিনতে পারো না, কমও জিনিস কিনতে পারো না। এটা একদম আমি বিয়ে হয়েছে তারপর থেকে দেখতেছি।
সমস্যা নাই, আপনি একবারে পুরো বাংলা বাজার কিনে নিয়ে যাবেন গে। স্টক
একদম পুরা বাংলা বাজার, ঢাকা বাজার, গুলশান বাজার যা আছে না ভাই স্টোর করে ফেলাম।
যা আছে সব। মাইয়া বেশি কান্দাকাটি করলে না ভয় দিবে।
হ্যাঁ ভাইরা সহ ঢুকাই দাও।
ফুলের মতো।
খারাপ না, ঢুকে গেলাম, সমস্যা কি, থাকলাম
হ্যাঁ থাকেন, সমস্যা নাই।
না রেস নাই। আর ওই যে এই যে দেন, আপনি পাওয়া লাগাবেন না?
না, খারাপ হইতো না। কি
পাওয়ারের ইয়ে আছে ওখানে।
ওই যে ওই হ্যাঁ, আর ওই দিয়ে দেন, আর ওই ধাক্কা দেন দিয়ে, হ্যাঁ হয়ে যাবে।
এই যে এই পাশে লাগাবো,
সাফনের আব্বু ফ্রিজ আনতে গেছে, ছোট ফ্রিজ নিয়ে আইছে বিশাল বড় একটা ফ্রিজ।
ওরা ওই
হুম ছোট
Suto! Suto. Bigger.
Bigger.
No, Suto. Bigger.
বাটফার হতে কয় কি, বাটফার হতে কয় ছোট না, বড় বড় না, ছোট।
যাও তুমি বোনের এখান যাও, সাফরিন বোনের এখান যাও, যাও ছোট বোনের দেখো সরেছে, ওখান যাও। মুড়ি মাখা শেষ করছে একদম তাড়াহুড়া করে, তারপরে তিনজনে মিলে গেছে এই বিশাল ফ্রিজ আনতে।
ধাক্কা দেন, ধাক্কা দেন, হলে একটু থেমে লোক, থেমে না, এখন গ্যাস আছে না, গ্যাসটা একটু ব্যালেন্স হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে গেছে, ঠিক আছে, এটা সবসময় নিয়ম এটা,
পরে চালু দিব,
ওই কর্নারে বসাইতে হবে,
পরে
ইভেন নতুন ফ্রিজ।
জায়গা নাই।
লাগাই ক্লোজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ।